ভারত হঠাৎ করে আট এপ্রিল বন্ধ করল বাংলাদেশের কার্গো ট্রান্সশিপমেন্ট সুবিধা। প্রথমে মনে হয়েছিল নিছক লজিস্টিক ইস্যু, কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই বোঝা গেল ধাক্কাটা খুবই বাস্তব। এয়ার কার্গো ভাড়া বেড়েছে, রপ্তানি খাত বিপাকে। এখন ভারতের তরফ থেকে এসেছে আনুষ্ঠানিক ব্যাখ্যা, কিন্তু এর আড়ালে কি আছে? ডয়চে ভেলের এক প্রতিবেদনেই সেই ইঙ্গিত দেওয়া হয়েছে। ভারতের বন্দরগুলোতে নাকি যানজট, এই যুক্তি দেখিয়ে ট্রান্সশিপমেন্ট বন্ধের ব্যাখ্যা দিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, যানজটের জন্য পণ্য পরিবহন করতে বহু সময় লেগে যাচ্ছে ব্যবসায়ীদের। ওই জট কাটাতেই ট্রান্সশিপমেন্ট বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রণধীর জয়সওয়াল জানালেন, নেপাল ভুটানের জন্য বাংলাদেশের ট্রানজিট সুবিধা থাকছে, অর্থাৎ ওই দুই দেশে ভারতের মধ্য দিয়ে বাণিজ্য করতে পারবে বাংলাদেশ। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও জানিয়েছেন, ভারত চায় বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই বক্তব্য একদম নতুন কিছু নয়। আগেই স্বাধীনতা দিবস, ঈদ কিংবা ব্যাংককের মোদি ইউনূস বৈঠকে ভারতের পক্ষ থেকে একই রকম বার্তা এসেছে। গণতান্ত্রিক সবাইকে সঙ্গে নিয়ে চলা বাংলাদেশের পাশে আছে ভারত। তবে রণধীর জয়সওয়ালের আরেকটি মন্তব্য বিশেষভাবে চোখে পড়ার মতো। তিনি বলেন, আমাদের ঘোষণার আগে বাংলাদেশের তরফে কি কি ঘটেছে সেটাও দেখা উচিত। বিশেষজ্ঞরা বলেন, ভারতের এই ঘোষণার আগে বাংলাদেশ তিনটি স্থলবন্দর বন্ধ করেছে। বন্ধ করা হয়েছে একটি স্থলবন্দরের কার্যক্রম। ভারত থেকে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। অন্যদিকে চীনে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে মন্তব্য করেছিলেন ডক্টর ইউনূস। সেই মন্তব্য ভারত খুব ভালো চোখে দেখেনি। ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত জানিয়েছেন, ভারতের এই পদক্ষেপ সম্পূর্ণ রাজনৈতিক। দুই দেশের মধ্যে যে টানাপোড়েন চলছে তার জেরেই ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। তার মতে, রণধীর জয়সওয়ালের বক্তব্য এই ব্যাখ্যাকে আরও শক্ত করে। এদিকে বাংলাদেশের রপ্তানিকারকরা বলছেন, এরই মধ্যে কিছু এয়ারলাইন থেকে নোটিশ পেয়েছেন, আগামী সপ্তাহে ভাড়া আরও বাড়তে পারে। ভাড়া বৃদ্ধির কারণ দেখানো হচ্ছে চাহিদা বেড়ে যাওয়া এবং কার্গো স্পেস কমে যাওয়া। জরুরি হস্তক্ষেপ না হলে ভাড়া দ্বিগুণ হতে পারে বলে আশঙ্কা করছেন শিল্প সংশ্লিষ্টরা।